রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ Raksu নির্বাচনে ছাত্রদলের প্যানেল থেকে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন শেখ নুরুদ্দিন। শেখ নুরুদ্দিন জানান, আমরা দীর্ঘ সতেরো বছর ধরে লড়াই করছি একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য। রাকসুতে ছাত্রদল সবার আগে প্যানেল দেবে, এটাই তো স্বাভাবিক, কারণ এই রাকসুর জন্য আমরা কাজ করছি সেই ফ্যাসিবাদী আমল থেকে। তিনি আরও জানান, আমাদের প্যানেলে চারজন নারী আছেন, একজন এজিএস পদে লড়বেন, ক্রীড়া সম্পাদক প্রার্থী, জাতীয় নারী ফুটবল দলের খেলোয়াড়। অন্যদের তুলনায় আমরা নারীদের প্রাধান্য দিয়েছি। বিশ্ববিদ্যালয় ফুটবল দলের গোলরক্ষক, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক, অরাজনৈতিক শিক্ষার্থীদের নিয়ে বৈচিত্র্যময় প্যানেল করেছি আমরা। শেখ নুরুদ্দিন আরও বলেন, ডাকসু বা জাকসুতে কি হয়েছে সে ব্যাপারে কথা বলতে চাচ্ছি না। আশা করছি এখানে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হতে যাচ্ছে। নির্বাচন যদি সুষ্ঠু হয় ও প্রশ্নবিদ্ধ না হয় তাহলে শিক্ষার্থীদের রায় আমরা মাথা পেতে মেনে নেব। তিনি বলেন, আমাদের প্যানেল বৈচিত্র্যময়, এখানে সব ধরনের শিক্ষার্থী রয়েছে, তারা ছাত্রদলকে ভালোবাসেন, শিক্ষার্থীদের ভালোবাসাই আমাদের শক্তি। এ বলে তিনি তার বক্তব্য শেষ করেন। তো বন্ধুরা, কমেন্টস করে জানাতে পারেন আপনাদের মতামত। আর সব সময় সত্য নিউজ সবার আগে পেতে মিডিয়া নিউজ বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন।